আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কথা বলতে বলতে অনেকগুলো তথ্য আপনাদেরকে দিব। আমরা যখন কাফালা হই অথবা আমরা যখন পেশা পরিবর্তন করি কিংবা আমাদের যে ইকামার ফি সেগুলো কিন্তু আমাদেরকে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হয়। এক্ষেত্রে আমাদের অনেক প্রবাসী কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, আর ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে বিভিন্ন মানুষের মাধ্যমে কিন্তু আমরা টাকা সাদ্দাদ করে থাকি। অনেকের কাছ থেকে অনেক সময় কমপ্লেনও পাই যে ভাই আমার টাকা ডালার পরে আমার টাকা তুলে নিয়েছে বা দেখাচ্ছে না, আমার কফিল বলতেছে সেখানে ফিটা নাই। অনেক সময় এমনটা হয়, কিছু দুষ্ট লোক আছে, আপনি টাকা ডালার পরে সে টাকাটা রিফান্ড করে নিচ্ছে। যেমন ধরুন আপনি একজন অপরিচিত ব্যক্তির ব্যাংকের কার্ডের মাধ্যমে আপনি আপনার কাফালার জন্য 2000 টাকা ডালিয়েছেন, আর একটা কাফালা সম্পূর্ণ হতে ম্যাক্সিমাম 24 ঘন্টা পর্যন্ত সময় লাগে। আর এই সময়ের মধ্যে সে চাইলে কিন্তু আপনার এই টাকাটা রিফান্ড করে নিতে পারে। আর আমরা মনে করি যে আমার ইকামাতে ঢেলেছে সেটা তুলতে পারবে না, না রে ভাই পারবে। নর্মালি রিফান্ডের ক্ষেত্রে যে কার্ডের মাধ্যমে টাকাটা ডালা হয়েছে সেই কার্ডেই কিন্তু রিটার্ন আসবে। তাই আমাদের প্রত্যেকের উচিত যে একেবারে খুব পরিচিত না হলে অন্যের কার্ড থেকে সরকারি ফিগুলো সাদ্দাত না করা। আপনার বন্ধুবান্ধব থাকলে তাদের সাহায্য নেবেন। আজকে আমি বেশ কিছু জিনিস দেখাবো। এখানে প্রথমে আছে মই রিফান্ড, খেয়াল করুন এই মই রিফান্ড থেকেই আপনার টাকাটা রিফান্ড করতে পারে। এখানে ক্লিক করলে হবে। এই যে রিকোয়েস্ট রিফান্ড, আপনি রিকোয়েস্ট করার 72 ঘন্টার মধ্যে টাকাটা চলে আসবে, যার কার্ড সে করে এটা। আচ্ছা, আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনি পেমেন্ট করবেন আপনার কাফালার টাকা, আপনার পেশা পরিবর্তনের ফি, আপনার এক্সিট রিএন্ট্রির ফি ইত্যাদি। একেবারে সহজ। যদি আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে ব্যাংকের অ্যাপসের মাধ্যমে করতে পারেন, না থাকলে আপনি সরাসরি কার্ড নিয়ে এটিএম থেকেও করতে পারেন। আমরা আজকে এখানে আরও একটা অপশন আছে ট্রাফিক ভায়োলেশন, খেয়াল করুন যদি আপনার গাড়ির কোনো জরিমানা থাকে তাহলে এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমরা গভর্নমেন্ট পেমেন্টসের মধ্যে ক্লিক করবো। এখানে যে কোনো অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে পেমেন্টস করে যে অপশনটা থাকবে সেটাই হলো সরকারি বিল বা সরকারি পেমেন্টগুলো করার জন্য। এখানে আমি পেমেন্টসে ক্লিক করলাম, তারপরে এখানে গভর্নমেন্ট পেমেন্টসের মধ্যে ক্লিক করলাম, এখানে দেখুন রেসিডেন্স সার্ভিসের মধ্যে ক্লিক করলাম, এক্সটেন্ডেড ভিজিটর ভিসা, যদি কেউ ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে চান সেটার জন্য প্রথম অপশন, তারপরে রিনিউ ইকামার জন্য থার্ড অপশন, এরপরে issue reentry exit visa single, যেটা আমরা সিঙ্গেল রিএন্ট্রি এক্সিট বলি সেটা, তারপরে আছে multiple reentry, visa cancellation, transfer sponsorship. যদি আপনি কাফালা হন তাহলে ট্রান্সফার অফ স্পন্সরশিপ, এটার মধ্যে টাকা ডালবেন। রিপ্লেস ইকামা, যদি আপনার ইকামার কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি নতুন ইকামা কার্ড বানানোর জন্য রিপ্লেস ইকামার মধ্যে ক্লিক করবেন। ট্রান্সফার ডিপেন্ডেন্ট কোনো ব্যক্তি যদি আপনার থাকে, হেড অফ হাউসমেট, হাউস হোল্ড, তাদের জন্য আরও অনেকগুলো অপশন আছে। চেঞ্জ অকুপেশন, আমি আজকে আমার পেশা পরিবর্তন করব, এই দীর্ঘ 10 বছর পরে পেশা পরিবর্তন করতে যাচ্ছি, কারণ আমি যেহেতু নিজের কোম্পানি খুলেছি, এখন আমার নিজের কোম্পানিতে আমার নিজের পেশা হবে মদির আল আম। আমি এখন আমার কোম্পানির মদির, যার কারণে আমাকে পেশাটা পরিবর্তন করতে হচ্ছে। তো এখানে রেসিডেন্ট সার্ভিসের মধ্যে ক্লিক করলাম, দেখুন এখানে রেসিডেন্ট সার্ভিস চলে আসছে, চেঞ্জ অফ অকুপেশন চলে আসছে। এখন আমাকে এখানে আমার ইকামা নাম্বারটা দিতে হবে। যদি আপনি অন্য কোনো ব্যক্তির ইকামা ইউজ করেন সেখানে লিখবেন, আর যদি নিজের ইকামা হয়, নিজের অ্যাকাউন্ট হয়, তাহলে এখানে ক্লিক করবেন। দেখুন আমারটা চলে আসছে। দেন আমি নেক্সটের মধ্যে ক্লিক করলাম, এখানে আমার ফ্রম অ্যাকাউন্ট দেখাচ্ছে, ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছে। ফি হলো 1000 রিয়াল। আপনাদেরকে যারা চুনা লাগায় যে পেশা পরিবর্তনের ফি কত, মাত্র 1000 রিয়াল, সত্যি 1000 রিয়াল। সেটা যেই ধরনের পেশায় আপনি পরিবর্তন করেন। এ নিয়ে আমি তৃতীয়বার পেশা পরিবর্তন করতে যাচ্ছি। যতবারই পেশা পরিবর্তন করবেন একই ফি আসবে, কনফার্ম। ওটিপি দিব, আমার অ্যাকাউন্টে 1000 টাকা জমা হয়ে যাবে। আমি চাইলে আবার এই টাকা রিফান্ড করে নিতে পারবো। তবে ইদানিং আলরাজি ব্যাংক থেকে রিফান্ডটা খুব সহজে পাওয়া যাচ্ছে না, তবে অন্যান্য ব্যাংকে আমি ট্রাই করেছি, রিফান্ড খুব সহজে চলে আসতেছে। ভালো থাকবেন, তথ্য ভালো।